ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোটের মাঠে আনুষ্ঠানিক লড়াই শুরু হয়ে গেছে। চায়ের দোকান থেকে শুরু করে অফিস আদালত সবখানেই ছড়িয়ে পড়েছে নির্বাচনী উত্তাপ। সবখানেই একটাই প্রশ্ন, কে জিতবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে অভিজ্ঞতা, জনসমর্থন, সাংগঠনিক শক্তি এবং মাঠের বাস্তবতায় এমন কিছু আসন রয়েছে যেগুলোতে বিএনপির জয় প্রায় নিশ্চিত বলে মনে করছেন তারা। চলুন দেখে নেওয়া যাক এমনই নয়টি সংসদীয় আসনগুলো যেখানে নির্বাচনের আগেই পাল্লা ভারী হয়ে উঠেছে বিএনপির দিকে। নম্বর নয়, কক্সবাজার এক। কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনে লড়বেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। নম্বর আট, চট্টগ্রাম এগারো। চট্টগ্রামের বন্দর নগরী থেকে ধানের শীষের অন্যতম কাণ্ডারি সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং দলের আন্তর্জাতিক লবিংয়ের মূল কারিগর। নম্বর সাত, ঢাকা তিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় নির্বাচনে অংশ নেবেন ঢাকা তিন আসন থেকে। তিনি কেরানীগঞ্জ ও ঢাকার রাজনীতির অন্যতম প্রভাবশালী মুখ। ঢাকা তিন আসনে একজন শক্তিশালী ও অভিজ্ঞ প্রার্থী তিনি। নম্বর ছয়, নরসিংদী দুই। নরসিংদী দুই আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। তথ্যমন্ত্রী এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হিসেবে তিনি ডিজিটাল বাংলাদেশের ভিত্তি স্থাপনে প্রাথমিক কাজগুলো করেছিলেন। তার স্বচ্ছ ভাবমূর্তি এবং দীর্ঘ অভিজ্ঞতা এবারের নির্বাচনে তাকে নরসিংদী দুই আসন থেকে বিজয়ী করবে। নম্বর পাঁচ, ঢাকা আট। ঢাকা আট আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঢাকার রাজনীতির ডন খ্যাত মির্জা আব্বাস। তিনি অবিভক্ত ঢাকার সাবেক মেয়র ছিলেন। ঢাকার রাজনীতিতে তার প্রভাব অসামান্য। দু হাজার ছাব্বিশ নির্বাচনেও ঢাকা আট আসনে তিনি বড় ব্যবধানে জয়লাভের ক্ষমতা রাখেন। নম্বর চার, কুমিল্লা এক। কুমিল্লা এক আসন থেকে নির্বাচন করছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম প্রবীণ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন। তার দীর্ঘ চার দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এবং নীতি নির্ধারণী দক্ষতা এবারের কুমিল্লা এক আসনে তাকে জয়ী করবে। নম্বর তিন, ঠাকুরগাঁও এক। ঠাকুরগাঁও এক আসন থেকে লড়বেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিএনপির দুর্দিনের কাণ্ডারি। বিগত দেড় দশকে বিএনপির শত শত মামলার বোঝা মাথায় নিয়েও তিনি দলের হাল ছাড়েননি। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও তিনি ঠাকুরগাঁও এক আসনের অন্যতম প্রভাবশালী ও অভিজ্ঞ প্রার্থী। এই আসন থেকে তার জয় নিশ্চিত প্রায়। নম্বর দুই, ঢাকা সতেরো। ঢাকা সতেরো আসনে লড়বেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান প্রার্থী হয় পাল্টে গেছে ঢাকা সতেরো আসনের ভোটের সমীকরণ। ভোটারদের মাঝে ব্যাপক সাড়া দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে এই আসন থেকে তারেক রহমানকে হারানো প্রায় অসম্ভব। সবশেষ নম্বর এক, বগুড়া ছয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ছয় আসন থেকে লড়বেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই আসনে তারেক রহমানের বিপক্ষে লড়ছেন জামায়াতের প্রার্থী মোহাম্মদ আবিদুর রহমান সোহেল। বিএনপি ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়ায় এই আসন থেকে তারেক রহমানের জয় প্রায় নিশ্চিত।
সব মিলে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন করে শক্ত অবস্থান তৈরি করেছে বিএনপি। অভিজ্ঞ নেতৃত্ব, দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, জনসমর্থন এবং সাংগঠনিক শক্তির সমন্বয়ে এই আসনগুলোতে বিএনপি স্পষ্টভাবে এগিয়ে রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।